আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। হতে চান তো? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। মনে রাম এলো খুশি, কোন শক্তি না। এত আস্তে কন আপনারা, একটু জোরে কন। ও মনে রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে। কি সুন্দর কথা, ঠিক না ঠিক? আমরা মসজিদ বানিয়ে দিব আমার ভাইদের জন্য, মসজিদে ঢুকিয়ে দেব। যত ভাই আছে সবাইকে কোথায় ঢুকাবো? মসজিদে ঢুকাবো। মসজিদ আছে যেখানে রহমত আছে, মসজিদ আছে যেখানে শান্তি আছে। আল্লাহ আমাদের শিশুগুলোকে ওরকম কবুল করো। কত মায়ের বুক আজকে খালি, 1600 লাশ এখন পর্যন্ত হিসাব হয়েছে, 1600 হিসাব ছাড়া আছে না নাই? কত বড় মিথ্যা কথা, কয় উপর থেকে নাকি হেলিকপ্টারে পানি ছিটেছে। আমি নিজে দেখেছি, আমি নিজে উইটনেস। আমার বাসা, আমি 12 তলার উপরে আমার বাসা, আমি নিজে দেখেছি কি হারে স্নাইপার দিয়ে মেশিন গানের গুলি চালাচ্ছে, নন স্টপ এরকম ঘুরতেছে আর এরকম গুলি চলছে। সেই গুলিতে আমি পরিবারের লোকও খুন হয়েছে। শিশুকে দুধ পান করাচ্ছে মা, মা দেখে শিশু আর দুধ টানে না, তাকিয়ে দেখে শিশুর মাথা থেকে রক্ত বের হচ্ছে।
মাতুয়াইলে মিছিল চলছে শনির আখড়ায়। ক্লাস 8-এর একটা ছেলে, রিকশালার একমাত্র ছেলে, শিবিরের কর্মী। যখনই আল্লাহর স্লোগান শুরু হলো, ছেলে মাকে বলছে ভাত খাবো না, ওই যে আল্লাহর ডাক এসেছে। ছেলে ভাতের প্লেট ঠেলে রেখে চলে এসেছে মিছিলে, তার কপালে গুলি করেছে পুলিশ, লুটিয়ে পড়েছে রাস্তায়। 4 তারিখ বিকালের ঘটনা। আমাদের ছেলেরা কোলে করে তাকে নিচ্ছে, একটা রিক্সাও নাই, সব রকমের যানবাহন বন্ধ। এমন সময় দেখে মধ্যবয়সী একজন বাবা রিক্সা নিয়ে আসছে। ছেলেরা বলছে, বাবা আমাদের এই রোগীটাকে আপনি একটু হসপিটালে নিয়ে যান। রিক্সাওয়ালা রিক্সায় উঠিয়ে দেখে তার একমাত্র ছেলে তার রিক্সা। বিবি এই সময় ফোন করেছে, তোমার ছেলে কোথায়? বিবি বলছে, আমার ছেলে ভাত খাওয়ার প্লেটে ছিল, আল্লাহর নাম শুনে দৌড়িয়ে বেরিয়ে গেছে। রিক্সাওয়ালা বলছে, তোমার একমাত্র ছেলে নিহত অবস্থায় আমার রিক্সায় পড়ে আছে। একটা দুইটা ঘটনা নয়। আমরা আল্লাহর কাছে বিচার চাই, আল্লাহ আপনি আমাদের সব কিছু সমাধান করে দেন। তবে আমরা জেহাদের জন্য অঙ্গীকারাবদ্ধ, ঠিক না বা ঠিক? ওই যে সাহাবী, দরিদ্র সাহাবী বলছেন, বাখ বাখ মা আহসানাহু ওয়া মা আজাবাহু, কি সুন্দর কথা আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ। এই বদরের ময়দানে গেলেই যদি আমি জান্নাতি হয়ে যাই, খেজুরগুলো খেয়ে যেতে হলে দেরি হয়ে যাবে। খেজুরগুলো মরুভূমিতে ছুড়ে মারলেন, দৌড় মারলেন বদরের ময়দান, জিহাদ করে শহীদ হয়ে গেলেন। আমরাও শহীদ হতে চাই। আমাদের চার ভাইকে রাজশাহী ইউনিভার্সিটিতে ইটের উপরে মাথা রেখে আরেকটা ইট দিয়ে মাথা ছেঁচে দেওয়া হয়েছে। 1981, 82, হামিদ, শাব্বির, আয়ুব, আরেকজনকে হামিদ, শাব্বির, আয়ুব, না নাম মনে আসবে, চারজন। কয়জন? ঠিক সেই সময় শিবিরের সদস্য সম্মেলন আলফালাতে আমাকে ডাকা হলো গান গাওয়ার জন্য। আমি গাইলাম, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। হতে চান তো? শহীদ হতে চান তো? একটু হাত তুলে দেখায়া দেন, বলেন হে আল্লাহ, রোজা ছাড়বো না, ইসলামী আন্দোলন ছাড়বো না, কোরআন ছাড়বো না, আমিন ইয়া রাব্বাল আলামিন। আয়ুব চুয়াডাঙ্গায়, আহা, হামিদ সাব্বির আয়ুব না, হামিদ সাব্বির আয়ুব জব্বার, জব্বার, হামিদ সাব্বির আয়ুব জব্বার। আমার 13 বছরের ভাইগনা এটার সাথে যোগ হয়েছে, জায়েদ। 96-তে 97-তে তারা তাকে দুনিয়া থেকে বিদায় করে, ক্লাস 9-এর ছাত্র ছিল। মুজাহিদকে 28শে অক্টোবর নির্মমভাবে শহীদ করা হয়, ঠিক তবে ঠিক? ওই রাতে মুজাহিদের কণ্ঠে ছিল এই গজলটি, আমরা শহীদ হতে চাই। আমাদের জাতীয় কবিও শহীদ হতে চেয়েছেন, ঠিক না বে ঠিক? তিনি তার ঈদের লেখায় লিখছেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, মন রম এলো খুশি কোন শক্তি না। এত আস্তে কন আপনারা, একটু জোরে কন। ও মনে রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর জীবনে ভরে মারলো যারা ইট পাথর ছুড়ে, সে পাথর দিয়ে গড়ে তোলে প্রেমেরই মসজিদ, পাথর দিয়ে গড়ে তোলে। কি সুন্দর কথা, ঠিক তবে ঠিক? আমরা মসজিদ বানিয়ে দিব আমার ভাইদের জন্য, মসজিদে ঢুকিয়ে দেব। যত ভাই আছে সবাইকে কোথায় ঢুকাবো? মসজিদে ঢুকাবো। মসজিদ আছে যেখানে রহমত আছে, মসজিদ আছে যেখানে শান্তি আছে। মসজিদগুলো আমরা আবাদ করব। রাসূল বলছেন দুই প্রকারের লোকের জন্য দুনিয়া টিকে থাকে, এক আমিরুল আল মাসাজিদ, দুই মুস্তাগফিরিনা বিল আসহার, যারা মসজিদ আবাদ করে শেষ রাতে উঠে গুনগুন করে যারা কাঁদে। এই দুইটা গুণ যার মধ্যে থাকবে তাকে ভালোবাসেন কে? আল্লাহ ভালোবাসেন। আমরা জিহাদ করব, রাজি আছি তো?
ফিল্লাহি হাক্কা ফিল্লাহ, ব্যক্তিগত কারণে না। আলী রাদিয়াল্লাহু আনহু এক কাফেরের বুকে চড়ে বসলেন, জবাই করবেন। কাফের আলীর বুকে থুতু মারলেন। কি মারলেন? থুতু মারলেন। তিনি নেমে গেলেন। সহিহ বর্ণনা। কাফের বলছে, এতক্ষণ you been fighting with me man to kill me, now you have the opportunity to slaughter me, you didn't do that. আপনি এতক্ষণ আমাকে মেরে ফেলার জন্য দস্তাদস্তি করছেন, এখন যখন সুযোগ পেলেন আপনি কেন জবাই করলেন না? আলী রাদিয়াল্লাহু বলেন, এতক্ষণ আমার আল্লাহর জন্য করছিলাম, যখনই থুতু মারলাম আমার ব্যক্তিগত জিদ এটার সাথে জড়িত হয়েছে। ব্যক্তিগত কারণে কারো পশম ছিঁড়াও জায়েজ। ব্যক্তিগত সিদ্ধান্তে কোনো কাজ করবেন না, সিদ্ধান্ত হবে কার পক্ষ থেকে? আমরা কোরআনের সিদ্ধান্ত কোরআনী দলের ভিত্তিতে নেব, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন, অজাহিদহুম বিহি অজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন। ব্যাপারটা হয়েছে এমন, একটা অফিসে 10 জন কম্পিউটার অপারেটর নিবে, কয়জন? পরীক্ষায় কেউ পাশ করে নাই, কেউ পাশ করে নাই, কিন্তু মালিক এসে বলছেন আপনি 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 আপনারা কালকে থেকে অফিস করবেন। খুশি বেশি না কম? আমরা কোনো যোগ্যতা নাই আমাদের, আমরা শুধু রাসূলের দুরূদ পড়ি, রাসূলের কালেমা পড়ি। আল্লাহ যে কালেমা শিখিয়েছেন, আল্লাহ বলছেন হুয়াজতাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মতো ল্যাংড়া লুলাদেরকে বাছাই করে নিয়েছেন, আমাদের মতো নামাজ গাফেলকারীকে বাছাই করে নিয়েছেন তার দিনের জন্য। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এ সমস্ত মানুষদেরকে আল্লাহ বাছাই করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাছাই করেছেন কিছু সিংহ শার্দুলকে, ঠিক না ঠিক? কিন্তু আমাদের কোনো যোগ্যতা, আমাদেরকে বাছাই করেছেন কে? হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা থাকতে পারবে? মনটাকে উদার করতে হবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, সূরা জুমার। আল্লাহ বলছেন যার অন্তরে আমি নূর ঢেলে দেই তার অন্তরটা প্রশস্ত করে দেই। রাসূল বলছেন তিনটা হলো আল্লাহর নূর। কয়টা? তিনটা। প্রথম হলো আখিরাতের মহাব্বত। কিসের মহাব্বত? দুনিয়ার প্রতি বিরক্তি, দুনিয়ার প্রতি তার কোনো আকর্ষণ থাকবে না। টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এইগুলোর দিকে যার খেয়াল, সে কখনো আল্লাহর নূর পাবে না। আপনি থাকবেন আখিরাতমুখী। কোন মুখী? কখন আজান হয়, কখন কোরআনের মিছিলের ডাক আসে, কখন একজন ভাইকে কোরআনের দাওয়াত দেব, ঠিক না ঠিক?
কখন আমার মেয়েকে ইসলামী দলের ভিতরে ঢুকিয়ে দেব, কখন আমার বউয়ের সাথে আমি কোরআন নিয়ে কথা বলবো। ঘরটা হবে কোরআনের একটা মার্কাজ। বিবিও কোরআন পড়ে, মেয়েও কোরআন পড়ে, বিবিও নামাজি, মেয়েও নামাজি। কি সুন্দর পরিবেশ ঘরে। আপনি নফলগুলো বিবির সাথে পড়বেন, রাসূল পড়তেন বিবির সাথে, কার সাথে? বিবির সাথে নামাজ পড়তেন আর বিবির নাম ধরে দোয়া করতেন রাহমাতাল লিল। আর চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহতে যৌতুক একদম নাই। যৌতুক আছে? আছে? দেখি কোন কোন আল্লাহর ওলি এখানে যৌতুক খাইছেন, একটু হাত তুলেন তো দেখি। কেউ হাত তুলবেন না। এখন যৌতুক ছাড়া কারা কারা বিয়ে করবেন হাত তুলে আল্লাহর দেখায়া দেন। তাও হাত উঠছে না। আমরা যৌতুক বিরোধী না যৌতুকের পক্ষে? যৌতুক বিরোধী যারা হবেন না তারা জিনাকার। যারা যৌতুক খেয়েছো আজকে গিয়ে বিয়ের পায়ে ধরে মাপ চাও, ওই বিবি মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না।